পঞ্চম দফায় প্রার্থী তালিকা ঘোষণা। বামেদের তরফ থেকে সাংবাদিক বৈঠকে প্রার্থী তালিকা ঘোষণা করলেন ফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। ব্যারাকপুরে CPIM এর প্রার্থী দেবদূত ঘোষ, ডায়মন্ড হারবারে CPIM এর প্রার্থী Pratikur rahman. ঘাটাল আসন ছাড়া হলো সিপিআই কে, ঘাটালে সিপিআই এর প্রার্থী হচ্ছেন তপন গঙ্গোপাধ্যায়। বারাসাত আসন ছাড়া হলো ফরওয়ার্ড ব্লকের জন্য, বারাসাতে ফরওয়ার্ড ব্লকের প্রার্থী হচ্ছেন প্রবীর ঘোষ। আরো জানবো, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মমিতা চক্রবর্তী। মমিতা, ঠিক কি কি জানানো হলো প্রার্থীদের নাম ঘোষণা করে?
দেখো, আজকে ফ্রন্ট চেয়ারম্যান তিনি প্রার্থী তালিকা ঘোষণা করেছে এবং আজকে বামফ্রন্টের যে প্রার্থী তালিকা, সেই প্রার্থী তালিকা ঘোষণার পর চূড়ান্ত ক্ষুব্ধ প্রদেশ কংগ্রেসের নেতৃত্ব এবং কংগ্রেসের বক্তব্য তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হলো। শুধু তাই নয়, কথা রাখেনি আলিমুদ্দিন সিট, বিশেষ করে বসিরহাট এবং ব্যারাকপুর কেন্দ্র থেকে CPIM প্রার্থী দেওয়ায় তারা অন্তত সমঝোতার আর কোনো আশার আলো দেখতে পাচ্ছেন না। ক্ষেত্রে বেশ কিছু আসনে তারা বন্ধুত্বপূর্ণ লড়াইয়ের সিদ্ধান্ত নিচ্ছেন। সেক্ষেত্রে তারা আলিমুদ্দিন সিটের ওপরেই দায় চাপাচ্ছেন যে এক্ষেত্রে আসন সমঝোতা যদি না হয় তবে তার দায় নিতে হবে আলিমুদ্দিন সিটকেই। কারণ বসিরহাট এবং ব্যারাকপুর এই দুটি আসন নিয়ে তাদের সঙ্গে কথাবার্তা চলছিল, কিন্তু তা না করে তড়িঘড়ি আজকে ফ্রন্ট চেয়ারম্যান যেভাবে ঘোষণা করলেন তা একেবারেই ভালোভাবে দেখছে না প্রদেশ কংগ্রেসের নেতা।
মমিতা, তুমি আমাদের সঙ্গে থাকো। আর Pratikur rahman এবং Nirapada Sardar প্রার্থী হিসেবে তাদের নাম ঘোষণার পর তাদের কি প্রতিক্রিয়া শুনবো।
বসিরহাটে লাল ঝান্ডার যে আন্দোলন তা ধীরে ধীরে শক্তিশালী হচ্ছে। সন্দেশখালীর ঘটনা বসিরহাটের আন্দোলনকে আরও বেশি সংহত করেছে। সন্দেশখালীর যে ঘটনা ঘটেছে সেই ঘটনার মিথ্যে মামলা, নিরাপদ সর্দারকে জেল, জেলের যাওয়ার ফলে গোটা রাজ্যে আন্দোলন আরও ঘনীভূত হয়েছে। বসিরহাটের মানুষ আরও বেশি লাল ঝান্ডাকে শক্তিশালী করেছে।
উনি বলেছেন উনি চার লাখ ভোটে জিতবেন। আমি অন ক্যামেরা, যদি ওনার চ্যালেঞ্জ গ্রহণ করার যদি সাহস থাকে, হিম্মত থাকে, তাহলে ডায়মন্ড হারবারের ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করে দেখান। উনি চার লাখ ভোটে জেতেন কি চল্লিশ হাজার ভোটে হারেন কি চার লাখ ভোটে হারেন, সে ইভিএম খুললে বোঝা যাবে। ডায়মন্ড হারবারে যদি এত ভালো কাজ করে থাকেন, যদি এত উন্নয়ন করে থাকেন, ভয় পাচ্ছেন কেন? ভয় পাচ্ছেন বলেই তো বিরোধী নেতা কর্মীদের নামে মিথ্যা মামলা দিচ্ছেন, ভয় পাচ্ছেন বলেই তো তৃণমূলের নামে কোনো পোস্ট করলে, তৃণমূলের নামে কোনো কথা বললে হয় রাত্রেবেলা বাড়িতে পুলিশ যাচ্ছে, নতুবা তৃণমূলের মাস্কেট বাহিনী যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।